আসসালামু আলাইকুম। আজকে কয়েক সপ্তাহ যাবতে আমি বেশ অসুস্থ। এটা আমি প্রায়ই গত কয়েকটা ভিডিওতে একটু একটু করে বলার চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই ভিডিও আপলোড করার কোনো ইচ্ছাই আমার ছিল না, তবে বাধ্য হয়ে এই ভিডিও আমার আপলোড করতে হচ্ছে। এর দুইটা কারণ আমি একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এর পাশাপাশি আমি কেন অসুস্থ বা আমার কি হয়েছে এটা জানার জন্য আপনারা অনেকে আমাকে মেসেজ করেন বা আমাদের যে অর্ডারের নাম্বারগুলি রয়েছে সেখানে ফোন দিয়ে জানতে চান। ইনশাআল্লাহ আমি সেগুলো আজকে বলে দেবো যে কেন আমার এই সমস্যা বা কি অসুস্থতা আমার। প্রথমেই বলে নিচ্ছি কেন এই ভিডিওটা আপলোড করছি। মূলত আমি আমার সাথে কথা বলার জন্য রাত নয়টা থেকে দশটা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে বিসমিল্লাহ এগ্রো, এখানের মেসেঞ্জারে এক ঘন্টা কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলি এবং আপনাদের খামার রিলেটেড যত সমস্যা আছে সেগুলি সমাধান দেওয়ার চেষ্টা করি। যেহেতু গত কয়েক সপ্তাহ যাবতই আমার এই অসুস্থতা, এ কারণেই হচ্ছে আমি ওই কল ঠিকমতো ধরতে পারছি না এবং কথাও বলতে পারতেছি না। এটা নিয়ে আপনাদের অনেক অভিযোগ রয়েছে আমার প্রতি যে ভাই কেন আপনি কল রিসিভ করেন না বা আমাদের সমস্যাগুলি সমাধান দেন না। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের খামারে প্রতি শুক্রবারে ভিজিটিং ডেট থাকে, অর্থাৎ যে কেউ আমাদের খামারে শুক্রবারে এসে ভিজিট করতে পারে বা আমাদের সাথে সরাসরি এসে বসে কথা বলতে পারে। কিন্তু এখন সমস্যা হচ্ছে গত দুই বছর যাবৎ ঢাকার নিউরোসায়েন্সের যে ডাক্তারের কাছে আমি চিকিৎসা নিচ্ছি, এই ডাক্তার আমাদের এখানে আসে শুক্রবারে। তাই স্বভাবতই শুক্রবারে আমার খামারে থাকা হয় না, ডাক্তারের কাছে যেতে হয়। কিন্তু আমাদের খামারে যারা ভিজিট করতে আসেন তারা আমাকে এসে না পেলে তাদের মন খারাপ হয়, তারা উল্টাপাল্টা কথাও বলেন। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আপনারা দূর দূরান্ত থেকে আসেন, এসে যদি আমাদেরকে না পান আপনাদের মন খারাপ হবে। তাছাড়া তো আপনারা জানেনও না যে আমার কি হয়েছে বা আমি কোথায় আছি, কোনো কিছু তো আমি সোশ্যাল মিডিয়াতে তেমন একটা বলি না। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার আপনাদের মন খারাপ করাটা। তো যাই হোক, আমি বলে দিচ্ছি আপনাদেরকে কি সমস্যা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। মূলত গত দুই বছর আগে আমার ডেঙ্গু হয়েছিল। এই ডেঙ্গু থেকে আমার হয়েছিল প্যারাটাইফয়েড। এই প্যারাটাইফয়েড হওয়ার ফলে আমার ডান হাতের কিছু অংশ কাজ করতো না। এটার জন্য আমি দীর্ঘ চিকিৎসা নিয়েছি। চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গিয়েছিলাম। এরপর ডাক্তার আমাকে বলেছিল যে আপনি যে কাজ করেন এই কাজগুলি আপনার থেরাপি হিসেবে কাজ করবে, আপনি আপনার কাজে ফিরে যান। এরপর থেকে আলহামদুলিল্লাহ দুই বছর পর্যন্ত আমি টানা কাজ করেছি, কোনো বিরাম দিই না, আপনারা সেটা দেখেছেন। এটাই হচ্ছে মূল ব্যাপার। এর পাশাপাশি আরও একটা বিষয় আপনাদেরকে বলি, আমার অতিরিক্ত কথা বলতে হয়। কথা কেন বলতে হয় সেটাও বলি। রাত নয়টা থেকে দশটা যেহেতু কল টাইম থাকে, এই একটা কলের মধ্যে প্রায় তিরিশ চল্লিশটা করে কল আসে। আমার সবাইকে পরামর্শ দিতে হয় বা সবার সাথে কথা বলতে হয়। এক সেকেন্ডের জন্য আমার মুখ বন্ধ থাকে না, টানা আমাকে কথা বলতে হয়। এছাড়াও যারা শুক্রবার আমাদের এখানে আসেন টানা তাদের সাথেও আমাকে কথা বলতে হয় সারা দিন। এই কথা বলাটা আমার জন্য একটা মানসিক চাপে পরিণত হয়েছে, যে কারণেই আমি আসলে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারতেছি না। তো গত কয়েক সপ্তাহ যাবৎ আমাদের এই সমস্যাটা আবারও পুনরায় দেখা দেয়। এর ফলে আমার ডাক্তারের কাছে পুনরায় যেতে হয় এবং পরামর্শ নিতে হয়, থেরাপি নিতে হচ্ছে। ভাই দিন শেষে আমি তো একজন মানুষ, আমার সুস্থ থাকাটাও তো জরুরি। আমার পরিবার আছে, আমার ফ্যামিলি আছে, তারপর আমার নিজের জীবনের একটা নিরাপত্তার দরকার আছে। ভাই আমাকে একটু সময় দেন, ইনশাআল্লাহ আমি সুস্থ থাকলে আপনাদের জন্য যতটুকু করা দরকার, অর্থাৎ খামার রিলেটেড এই সেক্টরে যতটুকু করা দরকার আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব করার জন্য ইনশাআল্লাহ। আমার এই অসুস্থতা গত দুই বছর যাবত আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই। আমরা যখন ভালো থাকি তখন এটা বুঝতে পারি না, যখন অসুস্থ হই তখনই আল্লাহ তাআলার কথা মনে পড়ে, তখনই মনে পড়ে যে সুস্থ থাকাটা আমাদের জন্য কতটা জরুরি। একটা অপ্রিয় সত্য কথা আপনাদেরকে বলি, যদিও শুনতে খারাপ লাগবে, তার জন্য আমি আগেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। সেটা হচ্ছে, দেখেন আমি যদি আজকে থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত ভিডিও আপলোড করা বন্ধ করে দেই, সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যাক্টিভিটি বন্ধ করে দেই, বা আমি অসুস্থ থাকি আপনি জানতেও যদি না পারেন, তাহলে দেখবেন যে ভাই দুই চার দিন পর আপনি আমাকে ভুলে গেছেন। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনার অসুস্থতা বা আপনার মরে যাওয়া, বেঁচে থাকাতে কারো কিছু তেমন একটা যায় আসে না। আপনি যেদিন মারা যাবেন দেখবেন যে ওই দিনও আপনার বাড়িতে কত মানুষ কত কাজ করছে, সবাই ব্যস্ত থাকবে। এটাই জীবন ভাই। অতএব নিজের জন্য আসলে বাঁচা দরকার, নিজের জন্য কিছু করা দরকার, নিজের জন্য হলেও নিজেকে ভালো রাখা দরকার। তো যাই হোক, অনেক কথা বলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা খুব শীঘ্রই আমাকে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।